হামিদ পলায় নাই, তারে পালাইতে দেওয়া হয়েছে। এখনো যদি মনিরুলের কথা এসবি চলে তাহলে এর চেয়ে ভয়ঙ্কর ঘটনা আর কি হইতে পারে? এখন যে এসবি টপ চিফ, সেও কি মনিরুলের কথায় চলে? আসেন একটু বুঝে দেখি। মনিরুলের পুরা সময় যে এসপি ইন্টেলিজেন্স দেখতো, সে কেমনে এখন এসবিতে কাজ করে? তার নাম হইতেছে মাহফুজা লিজা। এসপি কিশোরগঞ্জ আব্দুল হামিদকে ব্ল্যাকলিস্ট করে 26শে জানুয়ারি 2025-এ একটা চিঠি দিচ্ছে যে দেশের বাইরে যেন তাকে যাইতে না দেওয়া হয়। দেন সেই লিস্টের 39 নাম্বার নাম হামিদের। জামাত নেতা আবার হামিদের শ্যালক, দেখেছেন? উনিও নাকি গেছেন হামিদের সাথে। কোন জেলার পুলিশ সুপার যদি ইমিগ্রেশনের চিঠি পাঠায়, তাদের পাঠানো নামটা সিস্টেমে থাকে, সিস্টেমে ঢুকাইতে হয়। পাসপোর্ট নাম্বার বা নাম দিয়ে ইমিগ্রেশনে ঢুকাইলেই সার্চ দিলে অ্যালার্ট করে দেয় সিস্টেম, ওটা ঢুকায় নাই হামিদের নামটা। এবার দেখেন কে কি করেছে ইমিগ্রেশনে, এটা একটা জিডি করা হয়েছে। দেখেন জিডি স্ক্রিনশট আমি পড়ে শোনাচ্ছি, ওইটা অনেক যা যা হয়েছে সেটা করছে আর কি। টিজি 340 বিমানে যায় চিকিৎসার উদ্দেশ্যে ব্যাংককগামী যাত্রী আব্দুল হামিদ, পাসপোর্ট নাম্বার টাম্বার দিয়ে দিছে। এইটা সে পাসপোর্ট নাম্বার টাম্বার আর দেখায় না, যাই হোক ফোন নাম্বারগুলোও দেখায় না আর কি। তো ভিআইপি টার্মিনালে আসলে terminal in charge OC immigration Alpha 11 স্যারকে অবগত করেন। আলফা 11কে, এটা হচ্ছে স্পেশাল সুপারিনটেন্ডেন্ট ইমিগ্রেশন অপারেশনস, নাম হচ্ছে আক্তার। আক্তার কিন্তু আটকাইতে চাইছিল তারে, তো আলফা 11 মানে হচ্ছে Akhtar. Alpha 11 sir NSI DGFI কে অবগত করেন। এনএসআই এর সহকারী পরিচালক সানাউল্লাহ নুরি, তার ফোন নাম্বার আছে, ওইটা দেখায় না। এই যে অ্যাডিশনাল ডিআইজি আর এসএস ইমিগ্রেশন আসাদ, একসময় জাতীয় সংসদে সার্জেন্ট আর্মস ছিলেন, তার সাথে হামিদের সখ্যতা ছিল। হামিদ তখন স্পিকার এবং ওসি ইমিগ্রেশন তাহসিনা আরিফ ও বরখাস্ত হয়েছে। তাহসিনা আরিফও এক্স আইজিপি শহীদুল হকের আত্মীয়, শরীয়তপুর বাড়ি কিন্তু। এনে পুরা এসবি সিন্ডিকেটটা জড়িত, কিন্তু মূল দোষ এসবি চিফের। তাকে জানানোর পরেও সে কিভাবে ক্লিয়ারেন্স দিল? আর ক্লিয়ারেন্স দেওয়ার আগে ডিজিএফআই এনএসআই কে জিজ্ঞেস করে কি আছে? ইমিগ্রেশনের মেইন কন্ট্রোল তো এসবি চিফের, সে কেন উপদেষ্টাদের জানাইলো না, ক্লিয়ারেন্স নিল না? কেন পুলিশ চিফকে জানাইলো না? সে কেন পুলিশ সুপার কিশোরগঞ্জের চিঠি অনুযায়ী ইমিগ্রেশন সফটওয়্যারে ইনপুট দেওয়া হলো না নামটা? সে কেন এখনো মনিরুলের লোকজনকে রেখে দিচ্ছে? মনিরুলের খাস চামচা, জঙ্গি নাটকের মূল হোতাগুলা বেশিরভাগই এখন এসবিতে। এই যে মাহফুজা লিজা জঙ্গি ন্যারেটিভের রিসার্চ করতো প্রফেসর ইমতিয়াজের সাথে। অ্যাডিশনাল ডিআইজি হাসানুল জাহিদ পুলিশ হেডকোয়ার্টার্সের এনআইসি থেকে জঙ্গি নাটক সাজাইতো। এই যে এসপি আশিকুর জঙ্গির নাম কইরা অপারেশনে মানুষ খুন করতো। তো এই additional DIG SB Ashikur Rahman Palash মনিরুলের ভাড়াটক শুনি সোয়াটে ট্রেনিং নিছে, বেশিরভাগ খুন এই করতো। গোলাম রসুল 2006 পর্যন্ত বিএনপির লেসপেন্সারি করেছে, 2007-এর -2 বাস্তবায়নে কাজ করেছে। পরে 2009-এর পর আওয়ামী লীগ সরকার তাদের খুব ভালো পদ না দিলেও তার চাকরি যায়নি এবং স্টাফ কলেজে তাকে রেখে দিছিল। কাজ করলো এসবি, এসবি যাইতে দিল, এসবি চিফ যাইতে দিল, আর সেই হিসেবে তো কিশোরগঞ্জের এসপি নির্দোষ, তার শাস্তি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই হইতেছে তার শাস্তি দেওয়ার নমুনা।
এই গোলাম রসুল যখন পুলিশ স্টাফ কলেজে ছিল, মুজিব কর্নার বানাইছিল, উদ্বোধন করছিল আসাদুজ্জামান খান কামাল। গোলাম রসুল 2013 সাল থেকে অতিরিক্ত ডিআইজি পদোন্নতি নিয়ে ঢাকায় চাকরি করে। বিপ্লব এবং আইজি ডাকাত শহীদুলের বিশ্বস্ত এবং আস্থাভাজন ছিল। 2007 সালে আওয়ামী সেজা পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সেক্রেটারি হয়। বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পটায় এসবি চিফের পোস্ট বাগাই নিছে এবং তার বাড়ি হইতেছে মুন্সিগঞ্জ। 11তম বিসিএস পুলিশে 1991 সালে জয়েন করে। প্রত্যেকটা পুলিশ অফিসে মুজিব কর্নার বানানোর আইডিয়া এই মালের। তাহলে কারা কারা এই কাজে যুক্ত ছিল সবই তো দেখলেন। জাহাঙ্গীর সাহেব এসবি চিফরে সরান। এইবার আসেন ফাইনালি বলি, হামিদের ঘটনা একটা জিনিস ভালো হয়েছে। কি হয়েছে জানেন? হামিদ যাচ্ছিল নতুন ফ্রেশ আওয়ামী লীগ তার নেতৃত্বে কিভাবে হবে তার মিটিং করতে। সে ফিরে আসতো আওয়ামী লীগ কেমনে পুনর্গঠন করা হবে তার ইন্ডিয়ান নসিহত নিয়ে। ইন্ডিয়ানদের সাথে মিটিং করতে যাচ্ছিল এবং হাসিনার সাথেও মিটিং করতে যাচ্ছিল। এখন আর ফিরবে না ডরে। তার মানে হাসিনা বাদে বিশুদ্ধ আওয়ামী লীগ গড়ার প্ল্যান অঙ্কুরে বিনষ্ট। ভালোই হয়েছে। জোকার হামিদ পলায় নাই, তারে পালাইতে দেওয়া হয়েছে। এটা শুধু প্রশাসনিক ব্যর্থতা না, এইটা একটা সুপরিকল্পিত এলিট ক্রাইম। আমরা কে কোথায় কিভাবে তারে ফ্রি পাস দিছে, কোথায় ক্লিয়ারেন্স দিছে, সব খুঁজে বের করেছি, নাম দাম দিছি, প্রমাণ সহ দেখাইছি। কিন্তু এর আগে একটা জিনিস পরিষ্কার করে বলি, আমরা যেই সরকারের শর্তহীন সাপোর্ট দিছিলাম, সেই সরকার আমাদের পিঠে যেন ছুরি না মারে, মারলে কলে কোনো মাপ নাই। আমরা মনে করতেছি আপনারা ছুরি মারার চেষ্টা করতেছেন। আপনার উপদেষ্টা হয়েছেন জনগণের রক্ত ঘামার ত্যাগের বিনিময়ে। আমরা খাই নাই, ঘুমাই নাই, মরতে বসছি, আর আপনারা হোটেল আর হেলিকপ্টারে চড়ে উপদেশ বিলাইতেছেন। লজ্জা করে না? রাজনীতি বুঝেন না, পাবলিকের মুখ দেখেন না, মাঠ চেনেন না, তবুও ভাবেন এই রাষ্ট্র আপনারা চালাইবেন। এইটারে রাষ্ট্র চালানো, সরকার চালানো বলে না, এটা হইতেছে সুশীল গ্যাংস্টারিজম। ওয়াকার খেলা চালাইতেছে আর আপনারা বসে বসে নাটক দেখতেছেন আর আঙুল চুষতেছেন। জোকার হামিদকেও তাই দিয়ে দিল, আপনারা তাকায় রইলেন, কারণ আপনারা সব সেফ গেম খেলতে চান, বিপ্লব চান না। চান হচ্ছে কান ফাটানো ক্রেডিট, চান মাস্টার মাইন্ড হইতে, নায়ক হইতে, ক্রেডিট নিতে। এখন এই সরকার যদি জনগণের হয় তাহলে প্রশ্ন একটাই, হাসিনার প্রধান নির্বাচন কমিশনারদের গ্রেপ্তার করতে পারেন না কেন? করেন না কেন? রাজনীতি করে দেখান, হ্যাডম দেখান, কোনটা রাজনীতি? আমরা বারবার বলছি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করেন, শুনেন নাই। এখন জনগণ বলবে এদের বাদ দেন, নাহলে সব ঘাট ধইরা নামাই দেব। হামিদ পলাইছে, ভালো হইছে, কিন্তু যেগুলো আছে সেগুলো একটা একটা করে ধরতে হবে, নাইলে আপনাদের ধরবো, কয়া দিলাম। কারণ বিপ্লব এখনো জিন্দা আছে, ইনকিলাব জিন্দাবাদ।